আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি হাবলি মিনাস সালিহিন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। জামিয়া তাহজিবুল উম্মাহ মহিলা মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে খতমে বুখারী ও অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের এই মুহূর্তের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির রাহবার, জাতির শ্রেতাজ, জাতির সূর্য সন্তান মুআজ্জাজ মুকাররম হযরত উলামা ইকরাম, আমার সামনে উপস্থিত কলেজার টুকরা যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দা নিশীন মা ও বোন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান মনিব আমাদেরকে হাজারো মানুষ থেকে বাছাই করে করে এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। এই জন্যে সকলেই আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে জবান ছেড়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, বাদ জুমা থেকে আলোচনা আপনারা শুনতেছেন, বিশেষ করে মাগরিবের পরে বাংলাদেশের অন্যতম দায়ী হাকিমুন নফস আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসেমের হাতে গড়া মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব খুব দরদ নিয়ে, ব্যথা নিয়ে কথাগুলো বলে থাকেন। চমৎকার আলোচনা করে গেছেন অল্প সময়ের ভিতরে।
আমি নালায়েক কদম আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে যে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে নিয়ে কিছু কথা, যদি আল্লাহ তাআলা দয়া হয়, আপনারা যে দোয়া করেন, এই আয়াতগুলো সামনে নিয়ে কথা বলতে গেলে লম্বা চূড়া কথা বলতে হয়, যেহেতু আজকে সময় বড় অল্প। সুলতানুল ওয়াইজিন আল্লামা শেখ খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, আমাদের বাংলাদেশের প্রবীণ আলেমে দ্বীন শেখুল হাদিস আল্লামা মুফতি আব্দুল কুদ্দুস হাফিজাহুল্লাহ হুজুর সম্ভবত দুজনে চলে আসছেন। এই জন্যে কোনো ভূমিকা ছাড়াই আমি কয়েকটি কথা, ভাই আমার, আমি তো গ্রামের মানুষ, গ্রামে থাকি, আমাদের গ্রামের কথা বলতেছি। আমাদের গ্রাম অঞ্চলের মানুষ চায় যে আমাদের সন্তানগুলো বড় হয়ে যেন ভালো হয়। আপনাদের টাউনে কি এমন চায়নি? সব মা বাবা চায়? পৃথিবীর সব মা বাবাই সম্ভবত মনে হয় এটা চান যে আমার সন্তান বড় হয়ে কি হোক, ভালো হোক, আদবওয়ালা হোক, আমার সন্তান যেন বড় হয়ে চোর হোক, ডাকাত হোক, দুর্নীতিবাজ হোক, সন্ত্রাস হোক, টেন্ডারবাজ হোক, ঠকবাজ হোক, ওজনে কম দেখ, খাদ্যে ভেজাল দেখ, এমন মনে হয় কোনো মা বাবা চায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? এমন চায়নি, এমন চায় না। তো ভাইয়েরা আমার, কিন্তু ফলাফল কি দাঁড়াচ্ছে? এই পৃথিবীর যত বয়স বাড়তেছে, আমাদের সন্তানগুলো যেন আমাদের মোট ছাড়া হয়ে যাচ্ছে। আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে আমরা যখন ছোট ছিলাম, তখনও যেই পরিমাণ মানুষ আদবওয়ালা ছিল, এখন কি ওই পরিমাণ আছে? আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি বড় ভাই যদি এক রাস্তা দিয়ে গেছে, ছোট ভাই যায় নাই, লজ্জা। বড় ভাই কোথাও বসছে তো ছোট ভাই বসে নাই, কেন? আমার বড় ভাই বসছে। আমি জানি না আপনাদের এলাকার হালত, আমার এলাকার হালত বলতেছি। এখন তো এমন এক সময় চলে আসছে যে সময় দাদার বয়সী মুরব্বীদের সামনে বসে পায়ের উপর পা তুলা, এক হাতে চা আর এক হাতে যেই জিনিস টানলে ছোট হয়। পৃথিবীতে আমার জানা মতে একটা জিনিসই আছে যেগুলো টানলে কি হয়? ছোট হয়। এক হাতে চা আরেক হাতে ওইটা টানে। আবার অনেক সময় মুরব্বীদেরকে বকা।